Hello friends, welcome to another video tutorial. আজকে আমরা linear algebra কোর্সটা শুরু করতে যাচ্ছি। এটা linear algebra কোর্সের প্রথম লেকচার। প্রথমে আমরা আলোচনা করব linear algebra. Linear algebra আসলে জিনিসটা কি? এটা হচ্ছে ম্যাথমেটিক্সের একটা অংশ যেটা ডিল করে matrix, vector, finite and infinite spaces নিয়ে। আর আমরা এই linear algebra কোর্সে আলোচনা করব vector spaces, linear equation, linear function and matrix নিয়ে। matrix আসলে জিনিসটা কি? এটা হচ্ছে একটা রেক্টেঙ্গুলার স্ট্রাকচার, যেখানে হচ্ছে প্রত্যেকটা এলিমেন্ট বা হচ্ছে নাম্বার এর আকারে সাজানো থাকে, আর এই নাম্বারগুলো হচ্ছে ব্র্যাকেটে বর্ধিত থাকে। এটা থাকতে পারে ফার্স্ট ব্র্যাকেটে, সেকেন্ড ব্র্যাকেট বা থার্ড ব্র্যাকেটেও থাকতে পারে। আর এই প্রত্যেকটা নাম্বার হচ্ছে হয় রিয়েল নাম্বার না হয় হচ্ছে কমপ্লেক্স নাম্বার হবে। রিয়েল নাম্বার আসলে কি? রিয়েল নাম্বার হচ্ছে -1, 1, 0, 1, 2, 3, এগুলো সবগুলোই হচ্ছে রিয়েল নাম্বার। আর কমপ্লেক্স নাম্বার হচ্ছে আই যুক্ত যতগুলো টার্ম আছে সবগুলোই হচ্ছে কমপ্লেক্স নাম্বার। এখন আমরা জানবো হচ্ছে রো আর কলাম। এখন আমরা হচ্ছে ভার্টিক্যাল লাইন বরাবর, এটা হচ্ছে ভার্টিক্যাল লাইন, ভার্টিক্যাল লাইন বরাবর যতটা এলিমেন্ট পাবো ততটাই হচ্ছে রো এর নাম্বার। যেমন হচ্ছে এটা একটা রো, এটা একটা রো, এটা একটা রো, এটা একটা রো। আর কলাম হচ্ছে কোনগুলো? হরিজন্টাল লাইন বরাবর যতটা হচ্ছে আমরা হরিজন্টাল লাইন বরাবর যতটা আমরা এলিমেন্ট বা নাম্বার পাবো প্রত্যেকটাই হচ্ছে কলামের সংখ্যা। এটা একটা কলাম, এটা একটা কলাম। রোকে আমরা হচ্ছে এম দ্বারা প্রকাশ করি আর কলামকে আমরা হচ্ছে এন দ্বারা প্রকাশ করি। matrix কিন্তু আসলে হচ্ছে একটা স্ট্রাকচার, এটার কোনো নিউমেরিক্যাল কোনো ভ্যালু নেই। ওকে, এম একটা হচ্ছে ম্যাট্রিক্স। আমরা আগের স্লাইডে আলোচনা করে আসছি ভার্টিক্যাল লাইন বরাবর যতটা এলিমেন্ট পাবো ততটাই হচ্ছে রো এর সংখ্যা। এইটা একটা রো, দুইটা রো, তাহলে এখানে রো এর সংখ্যা হচ্ছে কয়টা? দুইটা। আর হরিজন্টাল লাইন বরাবর যতটা হচ্ছে আমরা এলিমেন্ট পাবো ততটাই হচ্ছে কলামের সংখ্যা। তাহলে হচ্ছে একটা, দুইটা, তিনটা, তাহলে কলাম সংখ্যা হচ্ছে 3। আর আমরা ডাইমেনশনের সূত্র কি জানি? ডাইমেনশন হচ্ছে রো ইন্টু কলাম, তাহলে এই ম্যাট্রিক্সের ডাইমেনশন হচ্ছে 2 × 3। আর লিডিং এলিমেন্ট হচ্ছে এক নাম্বার রো এর এক নাম্বার কলাম। এটা হচ্ছে এক নাম্বার রো আর এটা হচ্ছে এক নাম্বার কলাম। এক নাম্বার রো এর এক নাম্বার কলামে যে এলিমেন্টটা আছে সেটা হচ্ছে কি লিডিং এলিমেন্ট। আর এটা হচ্ছে 3 × 3 ম্যাট্রিক্স। এখন আমরা হচ্ছে আলোচনা করব ডায়াগোনাল এলিমেন্ট। আচ্ছা, ডায়াগোনাল এলিমেন্ট জিনিসটা আসলে কি? লিডিং এলিমেন্ট থেকে একটা কর্ণ অঙ্কন করলে অবশ্যই এই ম্যাট্রিক্সটা হইতে হবে square matrix. Diagonal element আসলে জিনিসটা কি? লিডিং এলিমেন্ট থেকে একটা কর্ণ অঙ্কন করলে যেই এলিমেন্টগুলো পাই সেই প্রত্যেকটা এলিমেন্ট হচ্ছে লিডিং এলিমেন্ট। অবশ্যই এই ম্যাট্রিক্সটাকে হচ্ছে স্কোয়ার ম্যাট্রিক্স হতে হবে, হয় 2 × 2, 3 × 3, 4 × 4, n × n।